খুবই সুস্বাদু নদীর মাছ কাকিলা। আর এই kakila mach বর্তমানে প্রায় বিলুপ্ত হতেই চলছে, খুব কমই পাওয়া যায়। কাকিলা macher jhol কিংবা কাকিলা মাছের ভুনা খেতে খুবই সুস্বাদু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি কাকিলা মাছের ভুনার একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, ঝটপট আমরা দেখে আসি। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বেশ বড় বড় তাজা ফ্রেশ kakila mach. কাকিলা মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লবণ দিয়ে, যেহেতু নদীর মাছ খুব একটা ময়লা নেই। এবারে লবণ এবং হলুদ সাথে লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই লেবুর রস দিয়ে মাখানোর কারণে মাছের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। মোটামুটি 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে মাছটাকে আমরা ভাজতে দিয়েছি। মাঝারি আঁচে তেলে ভেজে নেব, খুব বেশি ভাজা ভাজা করব না, মোটামুটি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে মাছগুলোকে ভেজে নেব। ছোট বা মাঝারি kakila mach প্রায়ই খাওয়া হয়েছে, কিন্তু বড় বড় এই সাইজের kakila mach খুব একটা পাওয়া যায় না। তো মাছের বড় বাজারে গেলে অনেক সময় পাওয়া যায়। এক সময় এই kakila mach খুবই অ্যাভেলেবেল ছিল, এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে। তো মাছটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো চাইলে আপনারা মাছটাকে ভুনা করেও নিতে পারেন, না ভেজে। তো আমি এখানে ভেজে নিয়েছি, এতে করে খেতে ভালো লাগবে আমার কাছে মনে হয়েছে। তো যারা আপনারা মাছ ভাজা পছন্দ করেন না তারা কষিয়ে নিতে পারেন। এবারে কিছু মশলা নিয়েছি টমেটো, বেশ খানিকটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি, নিয়েছি কালো গোলমরিচ। কাঁচামরিচগুলোকে আমি একটি হামানদিস্তায় একটু থেতলে নিয়েছি। আর এই যে কিছু মশলা নিয়েছি, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নিয়েছি মেথি গুঁড়ো। তো এবারে তেলের মাঝে প্রথমেই রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে 1 মিনিট পর্যন্ত ভেজে নিয়ে এতে দিয়ে দেব টমেটো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হয়। তো টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু এই সিজনের টমেটো খুব একটা ভালো না। এবারে মাছটাকে আমি যেহেতু আলু দিয়ে রান্না করব, এখানে আলুগুলো গ্রেট করে মোটা মোটা গ্রেট আকারে কেটে নিয়েছি। আর হামানদিস্তায় দেখুন আমার ভালোভাবে ছেঁচে নিয়েছি মশলাটা। অল্প পানি দিয়ে হামানদিস্তার সমস্ত মশলা, কাঁচামরিচ এবং গোলমরিচের গুঁড়ো একসাথে মিক্স করে এক সাইডে রেখে দিয়েছি। এবারে সেই ভাজা মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। এখানে কিন্তু অন্য কোনো মশলা এখন পর্যন্ত দেইনি। আলুটাকে টমেটো আর পেঁয়াজ সমেত ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি লবণ সহ হলুদ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে এতে দিয়ে দেব হামানদিস্তা সেই পানিটা, কাঁচামরিচ সমেত পানিটা। আমি এখানে কাঁচামরিচ এবং গুঁড়ো মরিচ দুটোই দিয়েছি, যেহেতু একটু কালারের ব্যাপার আছে, একটু হালকা গুঁড়ো মরিচ দিলে কালারটাও বেশ ভালো লাগবে আর কাঁচামরিচটা বেশ ভালো একটা স্বাদ আনবে। অল্প পানি দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু কষিয়ে নিচ্ছি। বাটা মশলাটা স্কিপ হয়ে গেছে, সে কারণে বাটা মশলাটা এর মাঝে এখনই দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট অল্প সামান্য, যেহেতু আগেই মশলা ছিল তো বাটা মশলাটা অতটা না দিলেও কোনো সমস্যা নেই, তারপর আমি একটু দিলাম। আলুটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মাঝে ভাজা মাছগুলো দিয়ে অল্প সামান্য ঝোল দিলাম। যেহেতু মাছটাকে আমি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা করে রাখবো, এতে করে খেতে ভালো লাগবে। অল্প সামান্য পানি দিয়ে ঢাকা দিয়ে এটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট পর্যন্ত রান্না করে নেব। চাইলে আপনারা এখানে ধনিয়া পাতা দিতে পারেন, তো এই মুহূর্তে আমার কাছে ধনিয়া পাতা ছিল না। ধনিয়া পাতা যদি একটু ছড়িয়ে দিতেন তো খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু কষানোর সময় আলুটা 80% সেদ্ধ হয়েছিল, মাছ দেওয়ার পর মোটামুটি 4 থেকে 5 মিনিট পরে আমার রান্না অলমোস্ট ডান। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। উপর থেকে ধনিয়া পাতা দিলে আরও অনেক বেশি ভালো লাগতো। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার আজকের কাকিলা মাছের ভুনার রেসিপি, আলু দিয়ে করেছিলাম। চাইলে আপনি এটি ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।